জঙ্গিপুরে বিজেপির দেওয়াল লিখন কর্মসূচির সূচনা। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি শুরু। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে জঙ্গিপুর শহরে নির্বাচনী প্রস্তুতি শুরু করল বিজেপি। বিজেপির জঙ্গিপুর টাউন মণ্ডলের উদ্যোগে এবং টাউন সভাপতি তন্ময় দাসের নেতৃত্বে বুধবার থেকে শহরের বিভিন্ন ওয়ার্ডে দেওয়াল লিখন কর্মসূচি শুরু হয়। সকাল থেকেই দলের কর্মী ও সমর্থকেরা জঙ্গিপুর শহরের একাধিক ওয়ার্ডে ছড়িয়ে পড়ে দেওয়াল লিখনের কাজ করেন। সংগঠনের বার্তা, দলের আদর্শ, পাশাপাশি কেন্দ্র রাজ্য সরকারের বিভিন্ন ইস্যুকে সামনে রেখে এই কর্মসূচি পরিচালিত হয়। দলের পক্ষ থেকে জানানো হয়, দেওয়াল লিখনের মাধ্যমে বিজেপির উন্নয়নমূলক ভাবনা, জনস্বার্থে নেওয়া সিদ্ধান্ত এবং আগামী দিনের লক্ষ্য সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়াই এই উদ্যোগের মূল উদ্দেশ্য। এ প্রসঙ্গে জঙ্গিপুর টাউন সভাপতি তন্ময় দাস বলেন, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমরা এখন থেকেই সংগঠনকে আরও শক্তিশালী করার কাজে নেমেছি। দেওয়াল লিখনের মাধ্যমে বিজেপির আদর্শ ও উন্নয়নের বার্তা ঘরে ঘরে পৌঁছে দিতে চাই। তিনি আরও জানান, আগামী দিনে দেওয়াল লিখনের পাশাপাশি জনসংযোগ কর্মসূচি, সভা ও সংগঠন বিস্তারের নানান উদ্যোগ নেওয়া হবে। এই কর্মসূচিতে জঙ্গিপুর টাউন মণ্ডলের বিভিন্ন পদাধিকারী, বুথ স্তরের কর্মী ও যুব মোর্চার সদস্যরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। কর্মীদের মধ্যে যথেষ্ট উৎসাহ লক্ষ্য করা যায়।
আজকে জঙ্গিপুর টাউন মণ্ডলের উদ্যোগে টাউন সভাপতির নেতৃত্বে, তন্ময় দাসের নেতৃত্বে আমাদের বিভিন্ন ওয়ার্ডে দেয়াল লিখন কার্যক্রম শুরু হয়েছে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে। তারই প্রস্তুতি স্বরূপ বিভিন্ন ওয়ার্ডে আমরা বিভিন্ন এলাকার মেন মেন মোড়গুলোর দেওয়ালে আমরা আজকে পার্টির পক্ষ থেকে দেয়াল লেখন কর্মসূচি রেখেছি।
এখন থেকে স্লোগান কেন?
দেখুন, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা যে নির্বাচন, সেটা পশ্চিমবঙ্গের বাঙালি সমাজের কাছে ঐতিহাসিক নির্বাচন। সেই নির্বাচনকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টি যে ক্ষমতায় আসছে তার আভাস, মানুষের উদ্যোগ, মানুষের উদ্যম, কর্মীদের উদ্যম, কার্যকর্তাদের উদ্যম, যে বর্তমানে এই চোর সরকারের দুর্নীতির বিরুদ্ধে আমরা যে রুখে দাঁড়িয়ে লড়াই করছি, তার পতন মানুষের ডাকে আমরা সাড়া দিয়েছি, মানুষ সাড়া দিয়েছে। সেই ডাকে সামিল হওয়ার জন্যই আমরা আগে থেকে আমরা প্রস্তুতি পর্ব শুরু করে দিয়েছি।
এখনো তো ভোটের দিনক্ষণ ঠিক হয়নি।
দেখুন, দিনক্ষণ ঠিক না হলেও যে কোনো সময় নির্বাচন কমিশন ভোট ঘোষণা করতে পারে। আমাদের পার্টির নেতৃত্বের তরফ থেকে আমাদের কাছে নির্দেশ আছে, তার জন্যই আমরা এই কর্মসূচিতে নেমে পড়ছি, ঝাঁপিয়ে পড়েছি। পার্টির প্রচার, পিকেটিং, মিটিং বিভিন্ন স্তরে, বুথ স্তরে দেয়াল লিখন কর্মসূচির মধ্য দিয়ে পাড়ায় পাড়ায় বৈঠক চলছে সবসময়।
এক প্রকার বলা যেতেই পারে যে আজ থেকে নির্বাচনী প্রক্রিয়া শুরু।
হ্যাঁ হ্যাঁ, এর আগেই শুরু হয়ে গেছে, এর আগেই নির্বাচন প্রক্রিয়া মোটামুটি ভাবে শুরু হয়ে গেছে।
নেই।
আপনার সুরজিৎ দাস, জঙ্গিপুর সাংগঠনিক জেলার সহসভাপতি।
এটা আমাদের ঘোষিত কর্মসূচি। এটা রাজ্যে আমাদের দেয়াল লেখন আমরা আজ থেকে আমাদের এই জঙ্গিপুর আটান্ন বিধানসভায় শুরু করে দিলাম। যা কার্যক্রম হচ্ছে এগুলো সব রাজ্য থেকে নির্দেশে করছি আমরা।
তো এক প্রকার বলা যেতেই পারে যে আজ থেকে নির্বাচনের প্রক্রিয়া শুরু।
নির্বাচন প্রক্রিয়া অনেকদিন আগে শুরু হয়ে গেছে, শুধু দেয়াল লেখনটা শুরু হলো।
মানে
হ্যাঁ, আজ থেকে আমরা দেয়াল লেখনটা শুরু করলাম। আমাদের বুথে বুথে কার্যক্রম শুরু হয়ে গেছে, বুথ কমিটি প্রস্তুতি চলছে এখন কাজ আমাদের। আর বুথে বুথে এখন বৈঠক চলছে। রাজ্য থেকে নেতৃত্ব আসছেন, লোকাল নেতৃত্ব আছে, জেলা নেতৃত্ব আছে। আমরা সুবলদার নেতৃত্বে আমাদের কাজ সমস্ত কিছু এগিয়ে নিয়ে যাচ্ছি।
কোন কোন এলাকায় এখন পর্যন্ত দেওয়াল লেখন শুরু হলো?
আমাদের আজকে ষোলো, তেরো, চোদ্দ এবং উনিশ এই চারটে আপনার ওয়ার্ড নিয়ে আমাদের দেয়াল লেখন শুরু হলো।
এই যে কতটা আশাবাদী মনে করছেন?
আমরা তো হান্ড্রেডে হান্ড্রেড টু পার্সেন্ট আশাবাদী আছি, আমরা আটান্ন বিধানসভা জিতবো এবার। আমরা লোকসভা ভোটে সাড়ে তিন হাজার ভোটে এগিয়ে আছি আমরা এই বিধানসভাতে। আমরা খুবই আশাবাদী এই বিধানসভা এই সিটটা আমরা।